কখনও কখনও ইন্দ্র, চন্দ্র প্রভৃতি দেবতাদের পূজিত হতে এবং যথাযথ নিবেদন করতে দেখা যায়, তাতেও সম্ভব নয় প্রকৃতপক্ষে পরমেশ্বর ভগবানকে নিবেদন করা, এবং ভগবানই কেবল যাকে সমস্ত মঙ্গল সাধন করতে পারেন। দেবতাদের পূজা হলেও তারা পরমেশ্বর ভগবানের অনুমোদন ব্যতীত কিছু করতে পারেন না, কেননা ভগবান কিছু উৎসর্গ করা হোক, প্রকৃতপক্ষে তা আমারই উদ্দেশ্যে নিবেদিত, কিন্তু নিয়মবিরুদ্ধ অর্থাৎ অবিধিপূর্বক হয়ে থাকে। সূর্য, চন্দ্র, ইন্দ্র প্রভৃতি পরমেশ্বর ভগবানের প্রতিনিধি। দেবতাদের পূজা করলে ওই সমস্ত দেবতারা প্রকৃতভাবে এবং গুণতত্ত্বভাবে পরমেশ্বর ভগবানের প্রতিনিধি। বিচক্ষণ পণ্ডিত অথবা ভক্তেরা তাদের পরিচয় যথাযথভাবে বুঝতে পারেন। তাই ভক্তগণ সর্বদা সরাসরিভাবে পরমেশ্বর ভগবানের আরাধনা করেন এবং তারা জড়জগতে ভগবানের গুণগত প্রতিনিধিদের প্রতি আকৃষ্ট হয়ে ভগবদন্তত্বের মার্গ থেকে বিচ্যুত হন না। যারা অজ্ঞ তারাই ভগবানের এই জড়জাগতিক প্রতিনিধিদের পূজা করেন, কিন্তু তাদের সেই পূজা অবিধিপূর্বক সম্পন্ন হয়। শ্রীসূত গোস্বামী বললেন, এইভাবে মহারাজ পরীক্ষিত কর্তৃক আদিষ্ট হয়ে কলি ভয়ে কাঁপতে লাগল। তবুও বরাবর হতে তাকে বন্ধ করতে উদ্যত পরীক্ষিত মহারাজকে তখন তার কাছে যমরাজের মতো মনে হয়েছিল। তখন সে মহারাজ পরীক্ষিতকে এইভাবে বলতে লাগল। আদেশ পালন করা মাত্রেই মহারাজ পরীক্ষিত কলিকে বন্ধ করতে উদ্যত হয়েছিলেন। তা না হলে কলির প্রভাব ছড়িয়ে দিতে মহারাজের কোনো আপত্তি ছিল না। কলিকে নানাভাবে দৃষ্টে একে অপরের গোপনে প্রচেষ্টা করার পর পরেই বোঝা যায় মহারাজ পরীক্ষিতের কাছে তাকে আত্মসমর্পণ করতেই হবে, এবং তাই সে প্রার্থনায় উদ্বুদ্ধ হয়ে কাঁপতে শুরু করেছিল। রাজা অর্থাৎ রাষ্ট্রনেতারা এতই শক্তিশালী হওয়া উচিত যে তারা কলির সমস্ত যমরাজের মতো দমনকার্য হতে পারে। রাজার আদেশ পালন করা অতি কর্তব্য। রাজার আদেশ অমান্যকারী অপরাধীর মৃত্যুদণ্ডে দণ্ডিত হওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে রাষ্ট্রের নাগরিকদের জীবন বিস্ফুল্লা সৃষ্টিকর্তা কলিকে শাসন করতে হয়। পৃথিবীর একমাত্র সম্রাট, আপনার আজ্ঞানুসারে আমি যেখানে বাস করব বলে মনস্থ করছি সেখানে আমি ধূর্তবেশে আপনাকে দেখতে পাচ্ছি। কলি দেখতে পেয়েছিল যে মহারাজ পরীক্ষিত ছিলেন সারা পৃথিবীর একমাত্র সম্রাট, এবং তাই যেখানেই সে বাস করুক তাকে মহারাজের অধীনে থাকতে হবে। কলি শতজন্মের দুষ্টুকারী, আর মহারাজ পরীক্ষিত ছিলেন সব রকমের দুষ্টুকারী শাসক, সমনকারী এবং পণ্ডনাশ, বিশেষ করে কলির। কিন্তু কলির ওপর মহারাজ পরীক্ষিত কর্তৃক অনুগ্রহ নিঃসন্দেহ হওয়ার পরিপ্রেক্ষিতে সেখানে মহারাজ পরীক্ষিত কলিকে পৃথিবী থেকে বিতাড়িত করতে চেয়েছিলেন, কারণ কলিযুগের প্রভাবে অধর্ম বৃদ্ধি পাচ্ছিল এবং ধর্ম হ্রাস পাচ্ছিল। কিন্তু কলি মহারাজ পরীক্ষিতের কাছে প্রাণভিক্ষা চেয়েছিল। কলি যখন বুঝতে পারল যে মহারাজ পরীক্ষিত তাকে বধ করতে প্রস্তুত, তখন সে ভয়ে কাঁপতে কাঁপতে রাজার কাছে আশ্রয় চাইল।
মহারাজ পরীক্ষিত একজন ধর্মপরায়ণ রাজা ছিলেন, তাই কলির প্রার্থনা শুনে তিনি তাকে সম্পূর্ণভাবে ধ্বংস করার বদলে কিছু বিশেষ স্থানে তার বসবাসের অনুমতি দিলেন। এই সিদ্ধান্তটি ছিল অত্যন্ত বিচক্ষণতাপূর্ণ, কারণ কলিকে সম্পূর্ণভাবে বিলুপ্ত করা সম্ভব ছিল না। কলিযুগের বৈশিষ্ট্যই হল অধর্মের প্রসার। মহারাজ পরীক্ষিত কলিকে বসবাসের জন্য চারটি প্রধান স্থান নির্দিষ্ট করে দিলেন। এক, দ্যূতক্রীড়া, জুয়া, যেখানে জুয়া খেলা হয়। জুয়া হল মিথ্যাচার, লোভ এবং কলহের মূল। দুই, মদ্যপান, মদ, যেখানে মদ পান করা হয়। মদ মানুষের বুদ্ধি ও বিচারশক্তি নষ্ট করে এবং পাপকর্মে প্ররোচিত করে। তিন, স্ত্রী সঙ্গ, পতিতাবৃত্তি, যেখানে অবৈধ বা অনৈতিক স্ত্রী সঙ্গ হয়। এটি কাম, পাপাচার এবং চরিত্রহীনতার প্রতীক। চার, হিংসা, পশু হত্যা, যেখানে প্রাণহত্যা বা হিংসা করা হয়। এটি নিষ্ঠুরতা, অধর্ম এবং পাপের উৎস। কলি এই চারটি স্থানেও সন্তুষ্ট ছিল না। তখন মহারাজ পরীক্ষিত তাকে পঞ্চমত সোনা, স্বর্ণ প্রদান করলেন। সোনা হল লোভ, অহংকার, মিথ্যা এবং পরশ্রীকাতরতার কারণ। এই সোনার প্রভাবে মানুষ বিভিন্ন প্রকার পাপাচারে লিপ্ত হয়। কলি রাজার এই সিদ্ধান্তে সম্মত হল এবং ওই পাঁচটি স্থানে আশ্রয় গ্রহণ করল। এইভাবেই মহারাজ পরীক্ষিত কলিকে সম্পূর্ণরূপে দমন না করে নির্দিষ্ট স্থানে আবদ্ধ করে তার প্রভাব সীমিত করতে সক্ষম হয়েছিলেন। এটি ছিল মহারাজ পরীক্ষিতের প্রজ্ঞা এবং মহারাজ পরীক্ষিত কলিকে পাঁচটি স্থানে বসবাসের অনুমতি দেওয়ার পর দূর হয়েছিলেন। এই ঘটনাটি তার জীবনের মোড় ঘুরিয়ে দেয় এবং তার মৃত্যুর কারণ হয়। এরপর যা ঘটেছিল তা নিম্নরূপ। এক, শমীক মুনিকে অপমান। একবার মহারাজ পরীক্ষিত মৃগয়া করতে গিয়ে অত্যন্ত ক্লান্ত ও তৃষ্ণার্ত হয়ে পড়েন। জলের সন্ধানে তিনি এক নির্জন আশ্রমে প্রবেশ করেন। সেখানে তিনি শমীক মুনিকে ধ্যানমগ্ন অবস্থায় দেখতে পান। শমীক মুনি মৌনব্রত অবলম্বন করেছিলেন, তাই তিনি পরীক্ষিতের বারবার প্রশ্নের কোনো উত্তর দেননি। এতে রাজা পরীক্ষিত অত্যন্ত ক্রুদ্ধ হন এবং কলির প্রভাবে তার বিচারশক্তি নষ্ট হয়। তিনি একটি মৃত সাপ তুলে শমীক মুনির গলায় পরিয়ে দেন এবং সেখান থেকে চলে যান। দুই, শৃঙ্গীর অভিশাপ। শমীক মুনির পুত্র তেজস্বী ঋষি শৃঙ্গী যখন তার পিতার এই অপমানজনক অবস্থা দেখেন, তখন তিনি ক্রোধে জ্ঞান হারিয়ে ফেলেন। তিনি হাতে জল নিয়ে মহারাজ পরীক্ষিতকে অভিশাপ দেন যে সাত দিনের মধ্যে নাগরাজ তক্ষকের দংশনে তার মৃত্যু হবে। তিন, শমীক মুনির অনুতাপ। শমীক মুনি ধ্যান ভাঙার পর যখন তার পুত্র শৃঙ্গীর অভিশাপের কথা জানতে পারলেন, তখন তিনি অত্যন্ত দুঃখিত হলেন। তিনি জানতেন যে মহারাজ পরীক্ষিত একজন ধর্মপরায়ণ রাজা এবং এই কাজটি তিনি কলির প্রভাবেই করেছেন। মুনি তার পুত্রকে বোঝানোর চেষ্টা করলেন যে এমন একজন ধার্মিক রাজাকে অভিশাপ দেওয়া উচিত হয়নি। তিনি তক্ষকের দংশন থেকে রাজাকে বাঁচানোর জন্য চেষ্টা করলেন। চার। পরীক্ষিতের প্রস্তুতি। মহারাজ পরীক্ষিত যখন শৃঙ্গীর অভিশাপের কথা জানতে পারলেন, তখন তিনি নিজের কৃতকর্মের জন্য অনুতপ্ত হলেন। তিনি বুঝতে পারলেন যে তার মৃত্যু অবশ্যম্ভাবী। তাই তিনি তার রাজকার্য পুত্র জনমেজয়ের হাতে তুলে দিয়ে আত্মশুদ্ধির জন্য গঙ্গাতীরে গমন করলেন। সেখানে তিনি শ্রী শুকদেবের কাছে শ্রীমদ্ ভাগবত পুরাণ শ্রবণ করতে শুরু করেন। এই সাত দিন তিনি নির্জনে ভাগবত পাঠ শ্রবণের মাধ্যমে নিজেকে প্রস্তুত করেন। পাঁচ। তক্ষকের দংশন ও পরীক্ষিতের মৃত্যু। অভিশাপের সপ্তম দিনে তক্ষক নাগ ব্রাহ্মণের ছদ্মবেশে মহারাজ পরীক্ষিতের কাছে উপস্থিত হয়। পরীক্ষিত সমস্ত বিপদ জেনেও প্রস্তুত ছিলেন। তক্ষক ছদ্মবেশ ত্যাগ করে তার আসল রূপে এসে মহারাজ পরীক্ষিতকে দংশন করে। এর ফলে মহারাজ পরীক্ষিতের মৃত্যু হয়। ছয়। জনমেজয়ের সর্পযজ্ঞ। পিতার এমন মর্মান্তিক মৃত্যুতে মহারাজ পরীক্ষিতের পুত্র জনমেজয় অত্যন্ত ক্রুদ্ধ হন। তিনি প্রতিজ্ঞা করেন যে তিনি পৃথিবীর সমস্ত নাগকে ধ্বংস করবেন। এই উদ্দেশ্যে তিনি এক বিশাল সর্পযজ্ঞের আয়োজন করেন, যার ফলে বহু সাপ যজ্ঞাগ্নিতে আহুতি হতে থাকে। এইভাবেই কলির প্রভাবে মহারাজ পরীক্ষিত একটি ভুল কাজ করেন, যার ফলস্বরূপ তাকে প্রাণ দিতে হয়। তবে এই ঘটনাটি শ্রীমদ্ভাগবতের মতো মহান শাস্ত্রের আবির্ভাবের কারণ হয়েছিল, যা মানবজাতিকে আধ্যাত্মিক জ্ঞান প্রদান করে।